প্রতিবন্ধী স্বামীর সঙ্গে সংসার করতে নারাজ নববধূ। বিয়ের প্রায় দু মাসের মাথায় ফাঁসিতে ঝুলে আ*ত্ম*ঘা*তী নাবালিকা বধূ। মেয়ের ইচ্ছের বিরুদ্ধে প্রতিবন্ধী যুবকের সঙ্গে বিয়ে দেওয়ার কারণেই এ মৃত্যু বলে অভিযোগ স্থানীয়দের। কাঠগড়ায় মৃতার পরিবার। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের বিরুয়া গ্রামে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম ফিরোজা খাতুন, বয়স পনেরো। বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে আমবাগান থেকে বধূর ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় পুলিশ। দু মাস আগে বিরুয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ কাসিমের সঙ্গে বিয়ে হয় রামশিমুল গ্রামের ফিরোজা খাতুনের। শ্বশুর বাড়িতে আসা মেয়ের দশ দিন প্রায় হয়ে গিয়েছিল। অভিযোগ, প্রতিবন্ধী কাসিমকে স্বামী হিসেবে গ্রহণ করতে পারেননি বধূ। গত রাতে তাই মেয়ের মা বাবা শ্বশুর বাড়িতে আসেন, মেয়েকে শাসন করে যান। তারপর সকালে আমবাগানে ফাঁসিতে ঝুলে আ*ত্ম*ঘা*তী হয় ওই নববধূ।
আমি বেটা গবানি বাড়ি, আমি বেটার অনুকরণ,
না কোনো কি শ্বশুর বাড়িতে কোনো অশান্তি ছিল আপনার মেয়ের?
আমি গবানি বাড়ি দিবে
ঝগড়া
আপনার মেয়ে কোনোদিন জানায়নি ও পরিবার অশান্তি ছিল?
ঝগড়া যে হয়েছে তো কয়ালে তেমন ঝগড়া হচ্ছে
নাই গে বোনি কই নাই নাই নি কই গে।
আগুদিন তো করলে
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন মেয়ের?
দু হাজার দুদিন আগে মর বানিয়েছিল। হ্যাঁ
কতদিন কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
দু মাস হলো।
দু মাস হলো। তো তারপরে কি শুনলেন? আপনার মেয়ে এখানে এসেছিল, এখানে ছিল,
হ্যাঁ, এখানে ছিল দশ দিন হলো।
এখানে ছিল দশ দিন হলো।
এখানে আসা দশ দিন হলো।
হ্যাঁ,
তো তারপরে কেন ফাঁসিতে ঝুলে মারা গেল, কি কারণে?
ইয়ার শ্বশুর গেছিলে, হ্যাঁ, মুই মকই ভাঙিছে না তো ইয়ার শ্বশুর ফিরোজা আনলেন তো ফিরোজা নিয়ে আসে, নিয়ে আসলে তোমার কেন বসেছে নুকাই নুকাই বইনের তো যাওয়া পরে আবার সেদার প্রতি বইনের বইনা ঘরছে মোর মন টানি টানলে না ভাই মুই চালা আসি তাড়াতাড়ি তোর ভাই গেলে করে কি দেবা মরে গেলে মুই কান্দতে কান্দতে আসিস না, আমার বাপ নিজের ওর বাপ কাম করা গেলছে, ছোট ছোট সব ভাতটা চলা গেছে ভাই কাম করার কারণে।
না তো কি কারণে ফাঁসি দিয়েছে, কি কারণ জানলেন?
আমরা কি করলে ফাঁসি দিলে ভাই আমি গোবানি পার মুখ রলে
আপনার মেয়েকে জানেনি কোনো রকম অশান্তি ছিল পরিবারে বা মারধর করছিল, এরকম কোনো ঘটনা ঘটেছে?
না ঝগড়া হয়েছিল না মারধর করেছিলে তোকে নি কয় কোনোদিন তো ওকে নি কয় ওইখানে কয়।
ওরা খবর আমি গোবানি না কোনো
এটা কি আপনার বড় মেয়ে ছিল?
হ্যাঁ, বড় মেয়ে
এটাই বড় মেয়ে
আপনার ছেলে মেয়ে কটা?
তিনটা
ছটা
আর কখন শুনলেন যে আপনার মেয়ে ফাঁসিতে মারা গেছে?
তিনটা মেয়ে নটা দশটা হয়েছে,
না শ্বশুর গেল না
কটা ছিল কবা
সাড়ে দশটার সময় গোবা গেলি আর গদি আগে
তো গতকালকে আপনি কেন এসেছিলেন মেয়ের বাড়িতে, কি কারণে?
কালকে আজ তোমার বাড়ি
এ না আসি আমি দেখো আর কোনে ছটাকে দেখে এলি যে যেদিন আসছিলে না নি, যেদিন যেদিন ছটা আসছিলে না তো মুই নিয়ে আসি তো দেখে আসমু
দাঁড়া দাঁড়া না, গতকালকে কি কারণে এসেছিলেন মেয়ের বাড়িতে?
দেখো আজ দেখো
এরকম দেখো আসে আনকু গে।
কে দেখেছিল আপনাকে?
না, আমাকে নি বয় বেটি নি বলে নি বলে বেমানি কথা বলে কোনো
কে বলে, কেউ আসতে বলেছিল আপনাকে এখানে?
না,
নাই নাই, আমরা নিজে
মানে কি খবর পেয়েছিলেন আপনি?
আপনি এখন দেখো
কি খবর পেয়েছিলেন?
দেখো আসে আনু ভাই, নাম দেখো
আপনার নাম কি?
আসিমা।
তার দু মাস হলো মোহর করাল, মোহর করাল ও বাবার বাড়িতে ছিল। ও বাবার বাড়িতে সে একটা দুর্ঘটনা ঘটাচ্ছিল বাবার বাড়িতে। ওর মা বাবা বললো কি যে আমি গরিব মানুষ, বিদায়গি করতে পারবে না। শ্বশুর শাশুড়কে বললো যে তোমরা বাড়িতে নিয়ে চলে যাও ওর স্বামীকে। আমার ভাসুর আনতে গেল, বৌমাকে নিয়ে গাড়ি নিয়ে আনলো। আনার পর আট দিন হলো, ওর মেয়ে খালি এখানে এসে কি বলছে, আমি কিবা বললো, ছেলেটার নামটা রুটি নাই, কিবা থাম থাম তো একটা, হ্যাঁ মজিফুল বলছে যে আমি ওকে ভালোবাসছি, আমি ওর কাছে যাব, এখানে থাকবো না।
মানে মেয়েটা বলছিল?
হ্যাঁ মেয়েটা বলছে ওই ওর গ্রামের।
ওই মজিবুল ছেলেটা কোন এলাকার?
তো ও এটা যে বলছে, তা আমার ভসুর বলছে যে কি ওর মা বাবাকে বলি ডাকি, না হলে আমাদের এখানে কিছু হলে পরে ঝামেলা হবে। ওর মা বাবাকে কালকে ডাকলো, ডাকে নিয়ে ওর মা বাবা শাসন করলো যে তুমি আমার বাড়িতে যাবে না, গেলে পরে পাহাড় ডাঙায় ভাঙে জামাই।
মানে কাকে শাসন করলো?
ওই মেয়েকে বললো, আর বিহাইকে জোয়াইকে বললো যে আমার এই আমাদের বাড়িতে যেতে দেবে না, আমার বাড়ি যদি যায়, ওর মা বললো তো তোমরা মারে পাহাড় ডাঙায় ভেঙে দিবে।
মেয়েকে শাসন করেছিল।
তো ওর শাশু শ্বশুরও মারলো না, স্বামীও মারলো না। বলছে কেন মারবো, ও যদি কোনো খারাপ কিছু করে তো ওর মা বাবার ছেলে আছে, ওকে পৌঁছাই দিব। তার রাতের মধ্যে থাকে গেলো, খাওয়া দাওয়া করে সকালে উঠে ওর শাশুড়ি মা ধান উঠে নিল এক কুইন্টাল। ও মেয়েটা ফের একনা এনে পড়লো, থালি মজলো, গোবর নিল গোয়ালের গোবরটা, মানে ওর দুটা গোতনি আছে, এরা ওটা একটা মার্ডার হয়ে গেছে। ওরা দেখতে গেল গোতনি, আর শাশুড়ি মা চুলার ঘরে রুটি বানাচ্ছে, আর ও মেয়েটা লটা নিয়ে বাথরুমে গেল। বাথরুমতে দেখছে যে শাশুড়ি মা যে কই আসছে, আমি মাঠে খাতা দিতে যাবো ওই ওই ছেলেটাকে, আমার ভজ্জাটাকে আর ভসুরটাকে, কই আসছে কই আসছে। ইতির মধ্যে আমার ভতিজ বউ দনটা আসে গুলিতে ঢুকলো। আর আমি ওখানে বারান্দায় বসে আছি, শাক বানাচ্ছি। তা আমার গতনিটা বলছে আসে তো সাদামের মা ই ফেরে যা বাড়ির নিচে গিয়ে, বলছে তোরা তো ইয়ে কি এখানকার ছিলকে। তা আমিও গেলাম ঘুরে দেখছি যে ফেরে যান নাই, ফেরে যান নাই। তা তখন আমার যাটা কি গেলো, মর্দকে কোহবা গেল মাঠে, ছেলেকেও কোহবা গেল, ওরা চলালো যে মেয়েটা যদি কোথাও চলে যায় তো আমাদের দোষ পড়বে। স্বামী আসে ওর বাপের বাড়িতে গেল আমার ভাসুরটা, হ্যাঁ ওর মরদ ছিল বাইরে, আমার ভজ্জাটা ও বাড়িতে এলো।
ওর স্বামী এখানে ছিল?
আসে আগাদি গাড়ি নিয়ে গেল যে সাইকেল নিয়ে কোথাও পালে ধরে আনবো, ওর মাকে আমরা জমাদারি দিয়ে দিব। তো ও গেল সাইকেল নিয়ে, আমার একটা ভাতিজা আছে, এই শোনা, মোটর সাইকেল নিয়ে গেল ওদিকে, ওদিকে যদি যায় তিনটা রাস্তায় তিনটা তিনটা লোক গেল, একটা ভসুর গেল, দুটা ভাতিজি গেল, দেখতে পাচ্ছে না। আর আমরা এদিকে গ্রামে ঢুকছি যে কোথাও একটু থাকে কারো বাড়িতে, কোথাও যাচ্ছি না। আর আমি ওখানে বারান্দায় বসে আছি, আর এদিকে একটা মেয়ে গেল গরু বানার জন্য, বলছে কি যে এ যে একটা মেয়ে ফাঁসি টাঙছে, গ্রামের লোক দেখে না, এই যে আট দশ দিন হলে তো কই দেখেনি, বলছে যে ফাঁসি টাঙে ঝুলছে, চিৎকার করছে। আমরা তখনই ওখানে যাই দেখছি যে ফাঁসিতে ঝুলে আছে। এই ব্যাপার।
নিজেই ঝুলেছিল ফাঁসিতে?
হ্যাঁ নিজে কই কিচ্ছু বলছে, এর আর কিচ্ছু ঝামেলা না।
শ্বশুর বাড়িতে আসা তার কদিন হলো?
দশ দিন হলো না, না কিচ্ছু অশান্তি না।
এই দশ দিনের ভিতরে কোনো অশান্তি হচ্ছিল এখন পরিবারে?
ওর মা বাবাকে ওই যে ওই বলছে তো ওই ছেলেটাকে ভালোবাসে, আমি এখানে থাকবো না, আমার আমার ভজ্জাটা একটু ন্যাংরা আছে তো, বলছে আমি ন্যাংরার কাছে থাকবো না, আমি যাকে ভালোবাসি আমি তাকে তার কাছে যাব। তোর মা বললো কি যে এখানে রাখে দিলে থাকবে, সংসার করবে, ওখানে ভুলে যাবে। ওর মা না জানল, তার বলছি ও বলছে কি যে ওর মা যে শাসন করলো, তো বলছে যে আমি বাবার বাড়ি যাবো কি যাবো না, এর মধ্যে এই ঘটনা ঘটাই দিল। এর এর কিছু না বলবো না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নাজিমা।
আপনি কে হলেন মেয়েটার?
মেয়েটার নাম কিছু না, ছেলেটার নাম আমি কাকিমা হলাম।
কাকিমা হলেন।
হরিশ্চন্দ্রপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।